सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धि
वन्दनात् मृत्योर्मोक्षीय मामृतात्।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्।
নমস্কার বন্ধুরা, Priyanka AKraj vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর বাবা মহেশ্বরের কৃপায় আমিও খুব ভালো আছি। শ্রাবণ মাসে কিন্তু বাবা মহেশ্বরের পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার যদি উপোস করে ভক্তি ও নিষ্ঠার সাথে বাবা মহেশ্বরের ব্রত পালন করা যায়, তাহলে বাবা মহেশ্বর সকল ভক্তদের মনস্কামনা পূরণ করে থাকে। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রতিটি সোমবার আমি ঘরে থাকা উপকরণ দিয়ে যেভাবে বাবা মহেশ্বরের ব্রত পালন করে থাকি, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি বাবাকে বসানোর জন্য আসন পেতে নিচ্ছি। তো এখানে নিয়েছি একটা জলচকি। জলচকির উপর পরিষ্কার সাদা একটা কাপড় পেতে দিয়েছি। এবার আমি এখানে বাবাকে বসিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহেশ্বরকে আমি আসনে বসিয়ে দিয়েছি। তো বাবা মহেশ্বর যেহেতু সাদা রং বেশি পছন্দ করেন, তাই আমি সাদা কাপড় দিয়ে বাবার জন্য আসন পেতেছি। তাছাড়াও সাদা রঙের ফুল, সাদা মিষ্টি বাবার পুজোয় অর্পণ করা খুবই শুভ বলে মনে করা হয়। বাবাকে আসনে বসিয়ে আমি প্রথমে প্রদীপ ধূপ জ্বালিয়ে নিচ্ছি। এবার আমি বাবা মহেশ্বরের পছন্দের ফুলগুলো সাজিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি চন্দন বাটা, কিছুটা অপরাজিতা ফুল দিয়ে বাবার জন্য মালা বানিয়ে নিয়েছি। আর বাবার সবচাইতে পছন্দের আপন ফুলের মালা নিয়েছি একটা ধুতরা ফুল। সব ফুলগুলো যদি পাওয়া না যায়, যে কোনো এক ধরনের ফুল দিয়েও কিন্তু বাবার পুজো সম্পূর্ণ করা যায়। তো দেখো, আজকে আমি এখানে অনেক রকম ফুলই পেয়েছি। তো কোনগুলো বাবার পছন্দের ফুল আমি বলছি। অপরাজিতা ফুল বাবার পছন্দের, আপন ফুলের মালা বাবার কণ্ঠে পরালে বাবা খুব খুশি হন। ধুতরা ফুল, সাদা ফুল, নীলকণ্ঠ ফুল, সবগুলো ফুলই বাবার পছন্দের। যে বস্তু ছাড়া বাবার পুজো সম্পন্ন হয় না তা হচ্ছে বেলপাতা। তো আজকে আমি এখানে 7টা নিখুঁত বেলপাতা নিয়েছি। তো যদি বেশি বেলপাতা না থাকে একটা বেলপাতা দিয়েও বাবার পুজো সম্পূর্ণ করা যায়, 3টেও দেওয়া যায়, 7টা দেওয়া যায়, 9টা দেওয়া যায়, যে যার সাধ্য মতো বেলপাতা দিয়ে বাবার পুজো করে থাকে। এবার আমি বাবাকে অভিষেক করিয়ে নেব, তার জন্য পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দুধ, দই, তারপর নিয়ে নিচ্ছি ঘি মধু। ঘি মধুটা আমি একসাথে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি চিনি। তো দেখো আমার কিন্তু পঞ্চামৃত বানানো রেডি হয়ে গেছে। এবার বাবাকে অভিষেক করানোর আগে প্রথমে আমি একটা কুশির সাহায্যে বাম হাতের তালুতে একটু জল নিয়ে নিয়েছি। এবার আমি নিজেকে শুদ্ধিকরণ করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এবার আমি বাবাকে অভিষেক করিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি একটা কাঁসের পাত্র নিয়েছি, উপরে দিয়ে দিচ্ছি একটা বেলপাতা। এবার এখানে বসিয়ে বাবাকে অভিষেক করিয়ে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবাকে অভিষেক করিয়ে নেব। তো প্রথমে আমি বাবার ফইতেটা খুলে রেখে দিচ্ছি। এবার আমি বাবাকে ঘি মধু মেখে নেব। বাবাকে প্রতিদিনই আমি ঘি মধু মাখিয়ে স্নান করিয়ে দিই। তো আজকে আমি বাবাকে প্রথমে ঘি মধু মাখাবো, তারপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। অনেকে কিন্তু কাঁধে ভার নিয়ে হেঁটে হেঁটে গিয়ে বাবার মন্দিরে গিয়েও অনেকে বাবাকে স্নান করিয়ে থাকে। তো আমি তো সেটা আমার পক্ষে হবে না, কারণ আমি বাড়িতেই করিয়ে নিই। আমার পক্ষে কোনো মন্দিরে গিয়ে বাবাকে স্নান করানো এখন সম্ভব হচ্ছে না। জানি না পরে কখনো পারবো কি না, কিন্তু এখন আমি পারবো না, যেহেতু আমার বাচ্চা ছোট আছে। তো আমি কিন্তু বাড়িতে এইভাবে স্নান করে দিই। তো দেখো বাবাকে বসানো যে পাত্রটা ছিল, পাথরের থালাটা, ওটার মধ্যেও কিন্তু আমি ঘি মধু মেখে ভালোভাবে ধুয়ে নেব। তো দেখো এবার আমি বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
তো দেখো বাবা মহাদেবকে কিন্তু অভিষেক করানো হয়ে গেছে। এবার আমি গঙ্গা জল নিয়ে বাবাকে ভালোভাবে পরিষ্কার করে নেব।
এবার আমি কিছুটা পরিষ্কার জল দিয়ে দিচ্ছি, যাতে বাবার গায়ের যে দুধ দই এগুলো পরিষ্কার হয়ে যায়। এবার আমি বাবা মহেশ্বরকে শুকনো একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। এবার আমি বাবার বসার পাত্রটা ভালোভাবে মুছে নিচ্ছি। মুছে নিয়ে এবার আমি বাবাকে আসনে বসিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবাকে পৈতেটা পরিয়ে দিচ্ছি। বাবা মহেশ্বরকে এবার আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি সমস্ত ফুল বেলপাতাতে চন্দন লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমি কিন্তু সাদা চন্দনই ব্যবহার করছি, আমার কাছে কোনো কেশর চন্দন নেই। প্রত্যেকটা ফুল বেলপাতাতে কিন্তু আমি ভালোভাবে চন্দন লাগিয়ে নিচ্ছি। তো যাদের কাছে কেশর আছে তারা কিন্তু চন্দনের সাথে ভিজিয়ে কেশর চন্দন বানিয়েও বাবা মহেশ্বরকে তিলক পরিয়ে দিতে পারে। এবার আমি বাবা মহেশ্বরকে আপন ফুলের মালাটা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তারপর পরিয়ে দিচ্ছি অপরাজিতা ফুলের মালা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রত্যেকটা ফুল বেলপাতা অর্পণ করার সময় কিন্তু ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় তিনবার করে জপ করতে হয়। তো দেখো এখানে আমি যে বেলপাতাগুলো বাবার মাথায় অর্পণ করব, তো প্রত্যেকটা বেলপাতার মাথার মধ্যে যে গিঁট থাকে, একটা বোটের মতো থাকে, এটা আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি। এটা সহকারে নাকি বাবাকে বেলপাতা অর্পণ করতে নেই, তাই আমি এই যে গিঁটটা আছে এটা আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি। তো দেখো প্রত্যেকটা বেলপাতার আমি যে গিঁটটা আছে ছিঁড়ে ফেলে দিচ্ছি। বাবা মহেশ্বরের মাথায় কিন্তু নিখুঁত বেলপাতা অর্পণ করতে হয়। নিখুঁত বেলপাতা যদি পাওয়া না যায় তাহলে মনে মনে বাবাকে স্মরণ করে বাবার মাথায় বেলপাতা অর্পণ করতে হবে। কোনো ফাটা বা এক পাতা বিশিষ্ট কোনো বেলপাতা বাবার মাথায় অর্পণ করা যাবে না। বাবা মহেশ্বরকে তিন পাতা বিশিষ্ট বেলপাতায় অর্পণ করতে হয়। তো দেখো এবার আমি বাবার মাথায় অর্পণ করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবার মাথায় জল ঢালবো। তো তার জন্য আমি বেলপাতাগুলোকে একপাশে সরিয়ে দিচ্ছি, তাহলে যখন আমি বাবার মাথায় জল ঢালবো তখন সব বেলপাতা পড়ে যাবে। এবার আমি বাবার মাথায় অর্পণ করছি একটা সাদা ফুল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবার জন্য স্নানের জলটা রেডি করে নিচ্ছি। তো এখানে নিয়ে নিচ্ছি গঙ্গা জল, সাথে নিয়ে নিচ্ছি চন্দন বাটা, তারপর নিয়ে নিচ্ছি অগরু। তো এখানে আমি বাবাকে সুগন্ধি জল বানিয়ে স্নান করাবো। তো আমার কাছে কোনো গোলাপ জল নেই বা গোলাপের পাপড়ি নেই, তো যাদের কাছে গোলাপ জল আছে তারা গোলাপ জল দিতে পারো বা গোলাপের পাপড়িও ছড়িয়ে দিতে পারো। তো আমার কাছে গোলাপের পাপড়িও নেই, জলও নেই, তাই আমি কিছু জবা ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি। বাবা মহেশ্বরের পুজোর সময় কিন্তু বাবাকে প্রতিদিন একটা করে ঘিয়ের প্রদীপ দিতে হবে, তাই আমিও বাবার মহেশ্বরের সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। এবার ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি। ঘরে যদি বেশি কিছু নাও থাকে তাহলে গঙ্গা জল, ঘি আর বেলপাতা দিয়েও বাবার পুজো সম্পূর্ণ করা যায়। বাবা অল্পতেই সন্তুষ্ট, তাই ঘি, মধু, গঙ্গা জল দিয়েও বাবাকে স্নান করিয়ে বাবার ব্রত পালন করা যায়। তো বাবা মহেশ্বর ধূপ ধুনু খুব পছন্দ করেন, তাই আমি ধূপে ধুনু জ্বালিয়ে নিচ্ছি। এবার আমি বাবার মাথায় জল ঢালবো। তো বাবার মাথায় জল ঢালার সময় একটা মন্ত্রই জপ করা যায়, সেটা হচ্ছে বাবার মহাসঞ্জীবনী মন্ত্র। তো দেখো, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবার মাথায় অখণ্ড আতপ চাল নিবেদন করে দিয়েছি। বাবার মাথায় জল ঢালার পর কিন্তু বাবার মাথায় অখণ্ড আতপ চাল নিবেদন করতেই হবে। এবার আমি বাবার মাথায় পঞ্চশস্যর এক শস্য এখানে তিল আমি বাবার মাথায় নিবেদন করছি।
এবার আমি বাবার পছন্দের একটা গোটা ফল শসা আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি। তো এখানে অনেকেই তিনটে, পাঁচটে বা অনেকে একটাও বাবাকে নিবেদন করতে পারে, এটা যার যার ইচ্ছে অনুসারে সবাই নিবেদন করতে পারে। তবে বাবার পছন্দের ফলগুলো দিলেই ভালো হবে। এবার আমি বাবা মহেশ্বরকে ভোগ নিবেদন করব, তাই এখানে কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। বাবা মহেশ্বরকে ভোগ নিবেদনের কোনো মন্ত্র আমার জানা নেই, তাই আমি আমার মতো করে বাবাকে ভোগ নিবেদন করি। ফুল, গঙ্গার জল, ভোগ গ্রহণ করো বাবা মহেশ্বর, আমি তোমার নামে ভোগ নিবেদন করেছি, তুমি আমার ভোগ গ্রহণ করো, যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা করে দিও। এই বলেই আমি কিন্তু বাবা মহেশ্বরের ভোগ নিবেদন করি। বাবা মহেশ্বরের মাথায় জল ঢালার সময় যদি মহাসঞ্জীবনী মন্ত্র না জানা থাকে তাহলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় করেও বাবার মাথায় জল ঢালা যায়। তো দেখো এবার আমি বাবার আরতি করে নিচ্ছি।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्
দেখো আমার কিন্তু বাবার আরতি করা হয়ে গেছে। এবার আমি বাবা মহেশ্বরের সামনে শঙ্খধ্বনি, উলুধ্বনি এবং কাসর বাজিয়ে বাবার পুজো সম্পূর্ণ করব। এভাবেই কিন্তু শ্রাবণ মাসের প্রতিটি সোমবার আমি বাবা মহেশ্বরের ব্রত পালন করি। তো আমার ব্রত পালনে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে কমেন্ট করে জানাবে।